আরবি, আরবি, আজকে তোমার স্যার আসবে না, বুঝেছো?
হ্যাঁ
স্যারের নাকি কোথাও মিটিং আছে, সেখানে যেতে হবে, তাই আজকে স্যার আসতে পারবে না।
হ্যাঁ।
আরে আরবি, আমার কথাটা তো শুনবে। আজকে স্যার আসবে না, তাতে কি হয়েছে? স্যারের ভাই তো আসবে। হ্যাঁ।
আরে ভাই আসুন, মজা দেখাবো। আমাকে তো আসতে কোথায় আরবি বাসায় আছে?
হ্যাঁ স্যার আসেন, বাসায় আছে।
আজকে তোমাকে আমি একটা অঙ্ক শিখাবো। ঠিক আছে স্যার। স্যার দাঁড়ান দাঁড়ান, কিসের একটা গন্ধ আছে। এ নাও, অঙ্কটা বুঝেছো তো? এবার করো। দাঁড়া স্যার, আমি একটু খুঁজছি। কি গন্ধ! তাই অঙ্ক দেখি তো হয়েছে নাকি? ব্যথা গেছে, দাঁড়া।
मुझे पाद आ रही है।
কি গন্ধ! কি স্টুডেন্টের বাবা, আমার ভাই কি করে যে পড়ায় সেই জানে।
তো বন্ধুরা দেখো, এখানে একটা বানর বসে আছে চালের উপর। তো বানরের বান্দরামি দেখো। এখন আমি ওকে ডাকবো কলা খাওয়ার জন্য, আর আমার কাছে চলে আসবে কলা খাইতে। এই দেখো চলে আসছে। এই দেখো জানালার পাশে দিয়ে এখানে উকি ঝুঁকি দিচ্ছে। পুরো মানুষের মতোই বানর আমাদের কথা বুঝতে পারে। এই দেখো পুরো একটা বাচ্চা মানুষের মতো এসে যেখানে বসলো। এখন ভিতরে ঢোকার চেষ্টা করছে, কিন্তু ভিতরে তো ঢুকতে পারবে না, কারণ হচ্ছে জানালা ছোট ছোট গ্রিল করা, ভিতরে আসতে পারবে না। এই দেখো নেমে গেছে, আবার আসলো, খাবার খুঁজতেছে। তো এরকম প্রায় আসে। এটা আমার মামাতো বোনের বাসায় আমরা গিয়েছিলাম, এটা পুরান ঢাকায়। তো এরকম আসে আর খাবার দেয়, তাই খাবারের।
আরবি আয়াত, এই দেখো তোমাদের জন্য একটা গেম আছে।
হ্যাঁ, কেম কেম।
এই দেখো এখানে বল আছে, জুস আছে, চিপস, তারপরে হচ্ছে গাড়ি আছে, খেলনা, তারপরে এখানে আরো একটা জুস আছে, এখানে জ্যামিতি বক্স আছে, দেখেছো? আবার এখানে একটা চকলেটও আছে। এই দেখো এই বোতলটা খালি একটা বোতল, ঠিক আছে? এটা মাঝখানে থাকবে, এই বোতলটা ঘোরাতে হবে, ঠিক আছে? তারপর যেদিকে মুখ করবে, যে গিফটের ওপর এটা মানে মুখোমুখি হবে, সেই গিফটটাই সে নিতে পারবে। আর যদি মুখোমুখি না হয় তাহলে কিন্তু কিছুই পাবে না, ঠিক আছে? আচ্ছা, তাহলে আগে কে খেলবে বলো? হাত তুলো।
আমি।
আরবি খেলতে চাও? ঠিক আছে, তাহলে আরবি শুরু করো।
হ্যাঁ, আমি তো চি।
কিছুই পাওনি। এই দেখো এটা বরাবর হয়েছে, এখানে কিছু নেই। এবার আয়াতকে দাও।
না তোমার পালা।
আয়াত আসো, এবার আয়াত খেলো। আয়াতও কিছুই পাওনি, আবার খেলো। হ্যাঁ আরবি,
আমি চিপাইছি।
আবার মারতে হবে, এটা হয়নি, ড্র হয়েছে।
আমি তো জুস পাইছি।
কি পেয়েছো? জুস পেয়েছো? হ্যাঁ তো নিয়ে নাও। এবার আয়াত মারো।
কিছুই পাওনি, তোমার মুখোমুখি পড়েছে। আবার আবার এবার আরাবি, আরাবি, আরাবি মারো।
আমি বল পেয়েছি।
তোমার এটা হয়নি, বোতলটা সরে গেছে, মাছ থেকে মারতে হবে। হ্যাঁ, আবার ঘুরাও।
আমি বই।
চিপস পেয়েছো, এই তো বরাবর হয়েছে। ঠিক আছে, তুমি এবার চিপসটা নিয়ে নাও। আরাবি দুটো জিনিস পেয়েছে। এবার আয়াত তুমি মারো, তুমি একটু কাছে আসো। হ্যাঁ, এবার মারো, ঘুরাও বোতলটা। আয়াত গাড়ি পেয়েছে, আয়াত নিয়ে নাও। ওয়াও। এবার আরাবি আবার।
আমি আজকে কি পাবো?
হয়নি, হয়নি, আবার। হ্যাঁ, আরাবি ঘুরাও।
আমি
হ্যাঁ, এই তো কি পেয়েছো?
আমি লটারি পাবো। আমি বস পেয়ে গেছি।
এটা না, বক্সটা পাওনি, এদিক চলে গেছে বোতলটা, বক্সটা পাওনি। এবার আয়াত আসো, আসো তাড়াতাড়ি আসো আয়াত। এবার আয়াত ঘুরাও, এখান থেকে না, মাঝখান। হ্যাঁ, এবার ঘুরাও। চকলেট, ওয়াও। আরাবি, এবার আরাবি, এবার আরাবি মারো।
আমি বল পেয়ে গেছি।
না, বল পাওনি, বল একটুর জন্য পাওনি। আবার ঘুরাও। আর আয়াত, এবার আয়াত।
মজা গেলাম গা।
কিছুই পাওনি, হয়নি, বরাবর যায়নি, একটু কোনাকুনি হয়েছে। ঠিক আছে, এবার কে কি পেয়েছে দেখাও তো, দেখাও।
আমি গেলাম গা।
আয়াত কি পেয়েছো দেখাও, কি পেয়েছো? ওয়াও, একটা চকলেট পেয়েছো, একটা গাড়ি পেয়েছো। এবার আরাবি কি?
একটা চুষি পেয়েছি।
ওয়াও, আরাবি একটা জুস পেয়েছে, একটা চিপস পেয়েছে। ঠিক আছে, এবার সবাই এগুলো নিয়ে খেলা করো, খেয়ে নাও। টাটা, আল্লাহ হাফেজ।